Hey guys, welcome to another new video. Welcome to my channel Teaching Dairys Santanu. আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলা জীবনীমূলক রচনা নিয়ে, আর 2025-এ গুরুত্বপূর্ণ রচনাগুলি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। 2025-এ যে তিনটি জীবনীমূলক রচনা তুলে ধরবো সেই তিনটি তোমরা খাতায় নোট করে নেবে। 1 নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, 2 জীবনানন্দ দাশ, 3 কাজী নজরুল ইসলাম। এই তিনটি রচনা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই তিনটি জীবনীমূলক তিনটে রচনা এখন থেকে তোমাদেরকে প্র্যাকটিস করে রেখে দিতে হবে এবং মুখস্থ করে রেখে তোমাদের সুবিধার জন্য এই তিনটে রচনা আমি লিখে দেবো, আর তোমাদের চিন্তা করার দরকার পড়বে না, কারণ এই তিনটে রচনা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই তিনটে রচনা আমি ভিডিওতে দেবো, নেক্সট কোনো ভিডিওতে তোমরা দেখতে পাবে এই তিনটে রচনা। ফার্স্টে তোমাদেরকে মাইকেল মধুসূদন, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম এই তিনটে। তাছাড়াও আরও তিনটে রচনা আছে, যে তিনটে বলছি জীবনীমূলক রচনা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সমরেশ বসু, আর একটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই তিনটে রচনা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই তিনটে তোমরা প্র্যাকটিস করে রেখে দেবে। আর তিনটে রচনা আমি ভিডিওতে দিয়ে দেখো, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, কাজী নজরুল, এই তিনটে থেকে এই তিনটে হচ্ছে কম গুরুত্বপূর্ণ, যেটা বললাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সমরেশ বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই তিনটে হচ্ছে কম গুরুত্বপূর্ণ। দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেরা সবাই জানো যে জীবনীমূলক রচনা থাকে টেস্ট প্লাস ফাইনাল পরীক্ষাতে, আর তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করে রাখো অবশ্যই তোমরা নাম্বারটা ভালো পাবে। তো তোমাদেরকে একটাই কাজ করতে হবে যে এখন থেকে তোমাদেরকে প্র্যাকটিস করে রেখে দিতে হবে, মুখস্থ করে রেখে দিতে হবে এবং খাতায় নোট করে রেখে দিতে হবে। আর আমি ভিডিওতে সব যে তিনটে বলেছি, বাকি যে তিনটে কম গুরুত্বপূর্ণ সেই তিনটেও আমি দিয়ে দেবো। ওকে, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, আমার এই ভিডিওতে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে এই তিনটে জীবনীমূলক রচনা। তাছাড়াও বাকি যে তিনটে বললাম সেই তিনটেও পেয়ে যাবে। দেখো, বিগত বছর ফাইনাল পরীক্ষাতে যে চারটে জীবনীমূলক রচনা ছিল সেটা হচ্ছে বেগম রোকেয়া, স্বামী বিবেকানন্দ, মহাশ্বেতা দেবী, সৈয়দ মুস্তাফা সিরাজ, এই চারটে দিয়েছিল। ওকে, আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেখো এই যে ছটা বলেছিলাম তার মধ্যে যে তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার পাশাপাশি তোমরা করে রাখবে বিশ্বকবি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ নোবেলজয়ী বলে তাকে তো ছাড়াই যাবে না। ওকে, তো তোমরা জীবনীমূলক রচনার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরটাও করে রাখবে। দেখা হচ্ছে ততক্ষণে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও। আর জীবনীমূলক রচনাগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।